আজ আমি বানাচ্ছি চকোলেট পাটিসাপটা। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা পছন্দ করবে। আমি কিভাবে এই চকলেটের পাটিসাপটার রেসিপি বানাই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে দেখে নিন ভিডিওটা। এখানে একটা কড়াই নিয়েছি, এখনও কিন্তু আমি ওভেন ধরাইনি। এবার এখানে আমি নারকেল কোড়াটা আমি দিয়ে দিচ্ছি, গুড় দিয়ে দিলাম, এটা কিন্তু আখের গুড়। আরও খানিকটা গুড় দিয়ে দেবো।
আপনারা চাইলে খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারেন।
এবার আমি ওভেনটাকে ধরিয়ে দিয়েছি, দেখুন খুব ভালো করে এবার গুড় আর নারকেলটাকে মিশিয়ে নিতে হবে। এটা একটা নারকেলের পুর তৈরি করে নেব। খুব ভালো করে দেখুন গুড়টা নারকেলের সঙ্গে মিশে গেছে। এবার পুরটাকে খুব ভালো করে তৈরি করে নিতে হবে। একটু চ্যাটচ্যাটে হয়ে গেলে তৈরি হয়ে যাবে নারকেলের পুরটা। লো টু মিডিয়াম ফ্লেমে করে কিন্তু আমি পুরটা তৈরি করছি, নইলে কিন্তু লেগে যাবে কড়াইতে। এটা কিন্তু নাড়ুর মতো খুব পাক করতে লাগে না, এটা যেহেতু পাটিসাপটা তৈরি হবে তাই এর পুরটা অতটা পাক দিতে লাগবে না। দেখুন আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, ঠান্ডা করতে দেবো পুরটাকে। এখানে এক বাটি আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো। এক বাটি ময়দা নিয়ে নিলাম, হাফ বাটি এখানে সুজি নিয়ে নিয়েছি, সামান্য নুন দিয়ে দিলাম, হাফ বাটির থেকে একটু বেশি চিনি নিয়ে নিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম পছন্দ করেন। খুব ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নিতে হবে। এবারে হালকা উষ্ণ গরম দুধ, খুব ফোটানো নয় কিন্তু হালকা গরম রয়েছে এরকম দুধ দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
খুব ভালো করে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পাটিসাপটাটা খুবই ভালো হবে খেতে আর সুন্দর লাগবে খেতে।
এবারে আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে তাই সুজিটা একটু ফুলে উঠবে, সেই কারণে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো।
আধ ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এতটা গাঢ় কিন্তু আমি রাখবো না, এর মধ্যে আরও খানিকটা আমি দুধ মেশাবো। অল্প একটুখানি কিন্তু দুধ মিশিয়েছি।
চামচের সাহায্যে মেশানো যাচ্ছে না, ওই জন্য আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মেশানো যায় তা চামচের সাহায্যে মেশানো যায় না।
দেখুন এইরকম হবে ব্যাটারটা। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আলাদা করে আমি একটুখানি ব্যাটার এর মধ্যে তুলে নিচ্ছি।
এবার এই সাদা ব্যাটারটার মধ্যে আমি দু চামচের মতো কোকো পাউডার দিয়ে দিলাম। কোকো পাউডারটা চকলেট পাটিসাপটার জন্য একদম পারফেক্ট, এটা না দিলে চকোলেট পাটিসাপটা হবে না, তাই এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারটার সঙ্গে।
অনেকটা গাঢ় হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি সামান্য একটু, একদম যত সামান্য একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। অনেকটা গাঢ় হয়ে গেছে। এখানে আমি একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। সুজির প্যাকেটের মধ্যে আমি এই যে কোকোর যে বাটারটা তৈরি করেছিলাম সেটাকে আমি ঢেলে দিচ্ছি।
পুরো ব্যাটারটা কিন্তু আমি প্যাকেটের মধ্যে ঢালিনি, খানিকটা ঢেলে নিয়েছি। এবার দেখুন আমি একটা গার্ডারের সাহায্যে মুখটাকে আটকে দিচ্ছি আর এই অংশটা কেটে নেব। চাটুটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে সাদা তেল দিয়ে এবার সাদা তেলটাকে পুরো চাটুর মধ্যে মাখিয়ে নিচ্ছি।
এবার যে প্যাকেটটার মধ্যে আমি কোকোর ব্যাটারটা রেখেছিলাম সেটা আমি এরকমভাবে গোল করে দিয়ে দিচ্ছি।
এখন কিন্তু ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি, যতক্ষণ না পর্যন্ত এটা ড্রাই হচ্ছে ততক্ষণ এরমভাবেই রেখে দিতে হবে। দেখুন ড্রাই হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে।
যতক্ষণ না ওপরটা ড্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু চাটুর মধ্যে এরমভাবেই রেখে দিতে হবে। দেখুন ওপরটা কীরকম অজস্র ছিদ্র হয়ে গেছে। এই অবস্থাতেই কিন্তু আমি দেখুন যে তৈরি করে রাখা নারকেলের পুরটা রয়েছে সেটাকে কিন্তু আমি দিয়ে দিলাম লম্বাভাবে এরমভাবে।
এবার আস্তে আস্তে কিন্তু উল্টে দেব।
যেভাবে আমরা ডিমের অমলেটটাকে রোল করে নিই সেইভাবেই এই চকলেট পাটিসাপটাকেও ওইভাবেই রোল করে নিতে হবে উল্টে উল্টে।
দেখুন কত সুন্দর লাগছে চকলেটের পাটিসাপটা। এইরকমভাবে যদি আপনারা বাচ্চাদেরকে পাটিসাপটা করে দেন, তারা একদম লাফিয়ে খেয়ে নেবে চেটে পুটে। কারণ বাচ্চারা তো চকলেট ভীষণভাবেই পছন্দ করে। আর আজকে আমার এই রেসিপিটা যারা প্রথম দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যান আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু বাকিগুলোও আমি তৈরি করে নেব। দেখুন একটা থালার মধ্যে কিন্তু আমি এইভাবে তুলে নিলাম। আবারও কিন্তু আমি অয়েলটা আমি চাটুর মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবার আবারও আমি চকলেট বাটারটা দিয়ে দিলাম। এবার যে সাদা ব্যাটারটা রয়েছে সেই সাদা ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি।
প্রথমে পাটিসাপটার ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছিলো, তাই জন্য আমি আরেকটু দুধ দিয়ে দেখুন পাতলা করে নিয়েছি। এটাই হচ্ছে পারফেক্ট ব্যাটার। আপনারাও এই রকমই করে নেবেন, তাহলে বেশি ভালো লাগবে টেস্টটা।